আপনি আসুন, আজকে 3 লাখ 2,99,000 করে দেবো। 17 গাড়ি 27 ট্যাক্স, একটাই দাম। একদম গয়না গাড়ি দিয়ে পুরো সাজানো। 2020 ডিসেম্বরে গাড়ি, 21-এ গাড়ি ধরতে পারেন। 14 গাড়ি 24 লাখ 2,65,000 টাকা, 3 লাখ টাকা দাম আছে, 1,80,000 একদম।
80 বলছে, আর কিছু হবে?
আচ্ছা 3,75,000 করে দিলাম,
70,
65 করে দিলাম। চলুন 2,30,000, চলুন আজকেই আসুন 2,30,000 করে দেবো।
30, 30, অসম্ভব প্রাইস, মানে
এক পয়সাও লাগবে না, পুরো টাকা লোন করিয়ে দেবো, এখানে টাকা লাগে না। কেসি অটোমোবাইল কেয়ারে গাড়ি কিনবেন, এক টাকাও লাগবে না, একটাই দাম লাগবে 2,75,000 টাকা, একই দাম।
টাকা লাগে, গাড়ি কিনবে এক টাকাও লাগে।
একদম নতুন গাড়ি, মাত্র 2000 কিলোমিটার চলেছে, সিটার গাড়ি মাত্র 2,35,000 টাকা। চলুন আজই আসুন, যে পাবে 85,000 টাকা। ঢালাই রিং, রিংটা দেখুন, ঢালাই রিং, একদম ঢালাই রিং, চারটে
চারটে চারটেই। এটা লোন করতে চাইলে আমার ভিউয়ার্স
পুরো টাকাই লোন করিয়ে দেবো, ফুল ফান্ডিং।
ফুল ফান্ডিং।
70 না, চলুন 65 করে দিলাম, এটাই।
এটাই ডান না 65 পাঁচ এটাই হবে নিশ্চয়ই। খুবই ভালো লাগলো যাওয়ার
17 গাড়ি 27 ট্যাক্স, আর্টিগা ভিডিআই 4,60,000 রাখবো না, একই দাম রাখবো 4,35,000 টাকা। এটা 14 গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, এই লেভেলের গাড়ি যাতে বলে হোয়াইট কালারের গাড়ি 1,85,000 টাকা। এবং গাড়ি কম দামে দিলাম। একটা কথা, যা যারা ভিডিও দেখছেন তাদের জন্য বললাম, আপনারা শুধু দামটাই দেখবেন না, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
না কোয়ালিটিটা।
গাড়ির কন্ডিশন কোয়ালিটি থাকলেই হবে না, গাড়ির কাগজপত্র দেখতে হবে।
আচ্ছা, তো ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আমি চলে আসলাম কোথায়? কেসি অটোমোবাইল কেয়ারে। আর কেসি অটোমোবাইল কেয়ারে জানেন আপনারা ধামাকা ধামাকা ধামাকা। সর্বপ্রথম শুনলেন এবং দেখলেন কি জিরো ডাউন পেমেন্ট। এটাই সম্ভব। অনেকে হয়তো ভাবে যে সম্ভব না, এগুলো শোরুমের অনারেরা এমনি বলে, কিন্তু এটাই সম্ভব। আপনারা আসুন আর প্র্যাকটিক্যাল এখানে দেখান যে আমি ভিডিও এই দেখেছি। তো চলেন, আপনাদের সময় আমি বেশি ব্যয় না করে চলে যাব সরাসরি এই শোরুমের অনার। তো দাদা কেমন আছো?
বলেন, খুব ভালো আছি। আপনি এসছেন মানে আমার গাড়ির স্টক শেষ, একদমই তাই, একদম পুরো ধামাকা দিয়ে দেবো।
শেষ আজকে ধামাকা তাহলে হবে। তো শুরুয়াতে একবার লোকেশনটা শেয়ার করো।
সবাই তাদের জানাই নমস্কার, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, খুবই সুন্দর লাগলো
হ্যাঁ, আমাদের শোরুমে কেসি অটোমোবাইল কেয়ার, আমরা আগেও অনেক ভিডিও করেছি দাদার চ্যানেলে।
নিশ্চয়ই।
এবং দাদার চ্যানেলে একটা সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে, দাদার চ্যানেলে যারা যারা ভিডিও দেখে তারা সবাই আমার সঙ্গে যোগাযোগ করে, বলে যে গাড়ি ভালো, অনেকেই গাড়ি নিয়ে গেছে, আর ম্যাক্সিমাম স্টক ফাঁকা হয়ে যায় দাদার ভিডিওতে।
নিয়ে গেছে।
আগে একটা লাইভে ভিডিও করেছি, মানে একটা গাড়িও নেই ধরতে গেলে, যাই হোক, আচ্ছা, দুটো একটা লোনের জন্য ক্যান্সেল হয়ে গেছে।
দুটো একটা গাড়ি আছে, সেগুলো লোন ক্যান্সেলে, হ্যাঁ লোনের ক্যান্সেল।
এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, যেখান থেকে আসবেন আপনি মুর্শিদাবাদ থেকে আসুন, আর কাকদ্বীপ থেকে আসুন, আর দীঘা থেকে আসুন, আর মেদিনীপুর থেকে, যেখান থেকেই আসুন না কেন আপনার আসতে হবে শিয়ালদা স্টেশন।
শিয়াল
শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন, এটা হচ্ছে আপনি বনগাঁ লোকাল বা হাবড়ার লোকালে অশোকনগর স্টেশন। অশোকনগর স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটারের রাস্তা, মানিকতলা শিব মন্দির। একটাই নাম, KC automobile care.
KC automobile কেরা। ফার্স্ট গাড়ি অল্টো, ওকে,
একদম অল্টো, একদম শোরুম কন্ডিশন। এই কন্ডিশনে গাড়ি কোথাও পাবে না, সাজানো গোছানো গাড়ি, একদম গয়না গাড়ি দিয়ে পুরো সাজানো। 2020 ডিসেম্বরের গাড়ি, 21-এর গাড়ি ধরতে পারেন। 21-এর গাড়ি, ভিএক্সআই টপ মডেল। গাড়ি কথা আর কি বলবো, চারটে টায়ার দেখুন, স্টেপনি ইউজ হয়নি, আনইউজ, মাটিতে পড়েনি,
আনইউজ, মাটিতে পড়েনি। ও ভাই, তো প্রিন্ট নিয়ে কি বলছে?
original, full original, bumper to bumper original. কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল নেই, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো, একদম তাই, একদম।
আচ্ছা, ফ্রিতে দিয়ে দেবো, আসুন না নিয়ে যান। তো কত সালের গাড়ি?
এটা হচ্ছে 2020 ডিসেম্বরের গাড়ি, 21-এ গাড়ি ধরতে পারেন, ভিএক্সআই টপ মডেল। মার্কেট প্রাইস 3.5 লাখ টাকা, 3.5 লাখ লাগবে না, মাত্র 3 লক্ষ টাকা। আজকে আসবেন 2,95,000 টাকা, এখনই আসুন 2,85,000 টাকা করে দেবো। চলুন, বেশি কথা বলবো না, 2,85,000 টাকা মাত্র, একটাই দাম।
2,85,000, একটাই দাম।
হ্যাঁ, একটাই দাম, কেসি অটোমোবাইল গান।
কেসি অটোমোবাইল কেয়ারের ভিডিও RNR টিউটোরিয়ালের চ্যানেলের থ্রু হচ্ছে, তো তার জন্য এটাই একটাই।
হ্যাঁ হ্যাঁ, একদম না, একটাই একটা একটা, এটা ফিক্স।
তো ঠিক আছে, কিন্তু আরো একটা কথা বাকি আছে, এটা লোন করতে চাইলে আমার ভিউয়ার্স
পুরো টাকায় লোন করিয়ে দেবো, ফুল ফান্ডিং,
ফুল ফান্ডিং কতদিনে করাচ্ছেন লোনটা?
3 দিনে লোন করিয়ে দেবো,
3 দিনে গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
একদম 3 দিনে।
আসুন, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। এবার
এবার দেখাবো Swift Dzire, white beauty, একদম হোয়াইট কালার, চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
white beauty,
এখনো এখনো দেখুন টায়ার গুলো, দেখুন টায়ারে এখনো সুতো কাটেনি।
দুটো অব্দি গাড়ি,
গাড়ি খুব ভালো, ভদ্রলোকের গাড়ি ছিল। হ্যাঁ, গাড়ি হোয়াইট কালার গাড়ি, অরিজিনাল পেইন্ট আছে গাড়িতে, সাসপেন্সার সব একদম ওকে, গাড়ি A to Z এক জায়গায় ওকে বলে একদম।
টাইট ফিটিং,
14-র গাড়ি, 24 ট্যাক্স, 3 লক্ষ টাকা দাম আছে, 3 লক্ষ টাকা লাগবে না, আজকে একই দাম 2,90,000 টাকা রাখবো, মাত্র 2,90,000 টাকা।
2,90,000। আচ্ছা, এটাই কি
আজকে আসুন 85টা করে দেবো, 2,85,000 টাকা একদম।
আজকে আসুন 2,85,000, আর কিছু হবে? আর
আর যদি আপনি আপনার চ্যানেল দেখাচ্ছে তাহলে 80তে করে দেবো, 2,80,000।
2,80,000। আচ্ছা, এটা কি ফাইনাল থাকবে নাকি চিন্তা ভাবনা?
আচ্ছা, 75 75 করে দেবো, 2,75,000।
তাহলে 70 হবে, এত সম্ভব 70 হতে পারে,
আচ্ছা ঠিক আছে, 69 করে দিলাম, চলুন 65 দেবো, 2,65,000।
69 হবে না।
চলুন, 14 গাড়ি, 24 টাকা, 2,65,000 টাকা, 3 লাখ টাকা দাম আছে।
আচ্ছা, প্রাইস আছে
মার্কেট প্রাইস 3 লক্ষ টাকা, 2,65,000 পেয়ে যাবেন। চলুন, কেসি অটোমোবাইল কেয়ার, একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার।
2,65,000।
শুনুন, সত্যি কথা বলতে একটা কথা মাথায় রাখবেন, আমাদের কাছে যারাই গাড়ি কিনতে আসেন আমাদের কাছে আপনি ঠকে যাবেন না, কারণ আমরা অরিজিনাল পেন্ট গাড়ি বিক্রি করি এবং এক্সচেঞ্জ গাড়ি বিক্রি করি না।
হাবড়ায়
ইঞ্জিন তৈরি করা গাড়ি বেচি না, ইঞ্জিন করে যেসব গাড়ি রাখে যারা তাদের সঙ্গে আমাদের তুলনা করবেন না। নাম ট্রান্সফার গাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে করে দেবো, একদিনের মধ্যে করে দেবো, একদিন
একদিনে বেশি, সঙ্গে মিস্ত্রি ড্রাইভার নিয়ে আসে।
সব নিয়ে আসবে পুরো, একদম একদম।
দাদা, এটা লোন করতে চাইলে
এটা লোন করতে চাইলে পুরোটা গাড়ি, টাকা লাগবে না, পুরো টাকা, পুরো পুরো, আমাদের কোনো টাকা লাগে না।
এটাও ফুল, এটা ফুল ফান্ডিং।
আমাদের এখানে কেসি অটোমোবাইল কেয়ার এখন কোনো টাকা লাগছে না, কোনো পয়সাই লাগে না, একদম পুরো ফান্ডিং লোন করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
গাড়ি কিনলে কিছুই লাগে না, একটা জিনিস লাগে, একটা জিনিস লাগে, আপনাদের আশাটাই লাগে।
হ্যাঁ একদম একদম তাই।
নিশ্চয়ই।
এটাও 14 গাড়ি, এটাও 14 গাড়ি। দেখুন এখন পালিশ হচ্ছে, এখনো ভালো করে দেখাচ্ছি আমি, একটু পালিশ হচ্ছে, কেবল এসছে তিনটে গাড়ি, এই কেবল এসছে।
আচ্ছা,
এই গাড়িটা ওই তাই 14 গাড়ি, 24 ট্যাক্স, পেট্রোল গাড়ি, একদম গাড়ি শোরুম কন্ডিশন বলতে পারেন, গাড়িতে কোনো সাউন্ড নেই, চারটে টায়ার একদম ওকে আছে।
নিশ্চয়।
এই গাড়িটাও ওই 2,80,000 টাকা দাম, 2,80,000 রাখবো না, একটাই দাম লাগবে 2,75,000 টাকা, একই দাম। এটা কোনো দাম একদম দাম হবে না, পুরো টাকা লোন, টাকা লাগবে না, আমরা কোনো টাকা লাগবে না, পুরো টাকা লোন করিয়ে দেবো।
2,75,000, এটা কোনো দামাদামি। আর আসুন, এটাই পুরো টাকা লোন।
সিবিল ভালো থাকবে পুরো টাকা লোন করিয়ে দেবো। আপনি চাকরি করেন পুরো টাকা লোন করিয়ে দেবো।
আচ্ছা
যদি সিবিল কম বেশি থাকে তখন 10-20 হাজার টাকা হয়তো দিতে হতে পারে, না দিলেও না দিতে হবে, সব বিনা পয়সায় গাড়ি দিয়ে দেবো। অনেকেই শখ, লোন করবেন না, লোন হচ্ছে না, কিন্তু গাড়ি চালানোর শখ, কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবেন? তাদের জন্য মাথায় রেখেছেন
2 লাখ নেই, 1 লাখ টাকাও নেই, কি করবেন?
1 লাখ টাকাও লাগবে না।
1 লাখ টাকা লাগবে না। এটা 8-এর গাড়ি, 28 ট্যাক্স, 28 CF, all গাড়ি একদম সাজানো গোছানো করে, চারটে চাকা দেখুন, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন থেকে শুরু করে ট্যাক্স দিয়ে শুরু করে সব আপডেট। গাড়ি নেবেন আর মাত্র 7 থেকে 8 হাজার টাকা দেবেন, দাম ট্রান্সফার করে দেবো। চলুন, 1 লক্ষ টাকা লাগবে না, 99,000 টাকা লাগবে না, 95,000 লাগবে না, 90 লাগবে না, একদম 85,000 টাকায়। চলুন গাড়িটা দেখুন, একটা নখের দাগ নেই গাড়িতে, 85,000 টাকা। ঢালাই রিং, রিংটা দেখুন, ঢালাই রিং, একদম ঢালাই রিং, চারটে চারটেই।
চারটে চারটেই এবং টায়ারও ব্র্যান্ড
হ্যাঁ,
মারুতি অমনি
মারুতি ওমিনি এখন বিশাল ডিমান্ড, ডিমান্ড মানে কেসি অটোমোবাইল কেয়ার এই কম দামে গাড়ি দেয়, এবং গাড়ি কম দামে দিলাম।
বিশাল ডিমান্ড।
একটা কথা, যারা যারা ভিডিও দেখছেন তাদের জন্য বললাম, আপনারা শুধু দামটাই দেখবেন না, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
না, কোয়ালিটিটা
গাড়ির কন্ডিশন কোয়ালিটি থাকলেই হবে না, গাড়ির কাগজপত্র দেখতে হবে, সবকিছু ওকে থাকবে তবেই গাড়ি নেবেন।
আচ্ছা নিশ্চয়
সব জায়গার থেকে একবার প্রাইম দেখবেন কার কাছে কি দাম, কার কাছে কেমন গাড়ি, তারপরে গাড়ি কিনতে আসবেন।
গাড়ি
কেসি অটোমোবাইল কেয়ার একটাই নাম, সারা ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় একটাই নাম, কেসি অটোমোবাইল কেয়ার।
তাই না,
কিসের জন্য নাম দাদা বলুন?
গাড়ি ভালো, দামে কম এবং ফুল ফান্ডিং,
একদমই তাই। আমাদের এখানে কোনো মানে ভুলভাল গাড়ি বিক্রি হয় না, অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি নেই, একদম অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি নেই, ইঞ্জিন বানানো গাড়ি বিক্রি নেই।
কোনো বিক্রি নেই।
আচ্ছা, এই গাড়িটা দেখাবো, মারুতি ওমিনি 11 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
11-র গাড়ি লাইফ টাইম
হ্যাঁ, 11 গাড়ি, life time tax, LPG pass, first owner গাড়ি, অরিজিনাল পেইন্ট একদম।
LPG ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল,
একটাই দাম রাখবো 1,20,000, 1,20,000, 1,15,000 টাকা। আজকে আসুন, আপনার চ্যানেল থেকে আসবে 1,10,000 টাকা। চলুন, একটা 11 গাড়ি, life time tax, original paint, first owner গাড়ি, এলপিজি পাস।
1 লাখ 10 first owner পাস। আর কি চাই এছাড়া?
আজকে যাই রেনোয়াল কুইড, অনেকেরই শখ, সুন্দর গাড়ি, সব থেকে স্মার্ট গাড়ি রেনোয়াল Kwid, smart colour, white colour, সাদা মাটা কালার, সাদা পরিষ্কার, মানুষ পরিষ্কার ভাবে কিনবে। একদম গাড়িটাকে দেখাতে বলবো, গাড়িটা একদম একটা দাগ নেই, মানে একদম পুরো সাদা, ফুললি সাদা গাড়ি।
ফুললি সাদা, কোনো দাগ,
হ্যাঁ, একদমই তাই, ফার্স্ট ওনার গাড়ি, 17 গাড়ি, 27 ট্যাক্স,
ফার্স্ট ওনার গাড়ি, 17 and 27,
RXT top model, LCD লাগানো আছে, ক্যামেরা করা আছে, ক্যামেরা লাগানো সব গাড়ি একদম, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, টায়ারের সুতো কাটেনি।
RST top model. Okay,
কত দাম আছে দাদা?
মার্কেট থেকে তো অনেকটাই
3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দাম আছে মার্কেটে। আজকে 3 লক্ষ টাকা লাগবে না। কেসি অটোমোবাইল কেয়ারে নিয়ে বললাম, কেসি অটোমোবাইল কেয়ার ক টাকা দেবে? 2,90,000, 2,80,000, 2,70,000, 2,60,000, 2,50,000।
80, 70, 40, 50,
আজকে এখন 2,50,000 লাগবে না, 2,45,000, 2,45,000, 17 গাড়ি, 27 ট্যাক্স, RXT, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই দেওয়া সম্ভব।
45। ওকে, এটাই সম্ভব। মানে মার্কেট ছাড়া 55,000,
দাদা কত বললাম?
45,
2,45,000 নেবো না আমি, 2,40,000, 2,35,000, 2,30,000।
2 লাখ 35, 30,
চলুন আজকেই আসুন, 2,30,000-এ করে দেবো, এক পয়সাও লাগবে না, পুরো টাকা লোন করিয়ে দেবো, এখানে টাকা লাগে না।
অসম্ভব প্রাইস। মানে
কেসি অটোমোবাইল কেয়ারে গাড়ি কিনবেন, এক টাকাও লাগবে না, আজকে ফ্রিতে গাড়ি দিয়ে দেবো, কোনো টাকা ডাউন পেমেন্ট লাগবে না, পুরো টাকায় লোন করিয়ে দেবো।
টাকা লাগে গাড়ি কিনতে, এক টাকাও লাগে।
চলুন,
তবে একটা জিনিস, পেপারসের খরচাটা কিছুটা আপনাদের বার করতেই হবে।
একদমই তাই, পুরো টাকাই লোন হয়ে যাবে।
তো শখ স্বপ্ন আপনার, আসুন পুরো করুন। KC automobile care. KC automobile care অনেক সময় ধরে আপনারা নামটা শুনছেন, কিন্তু এটা কোথায় অবস্থিত সেটাও তো আমাদের জানা অতি অবশ্যই দরকার। তো দাদা full details।
KC automobile care, Ashoknagar, Maniktala.
ওকে ওকে,
আপনি শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশনে আসবেন, বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে।
আচ্ছা,
অশোকনগর স্টেশনে এসে মানিকতলা শিব মন্দিরের পাশে আমাদের শোরুমটা কেসি অটোমোবাইল কেয়ার।
নিশ্চয়
যেখান থেকে আসবেন, আপনি আসতে পারেন শিলিগুড়ি থেকে, আপনি আসতে পারেন কাকদ্বীপ থেকে, বা আপনি আসুন পুরুলিয়া থেকে, আপনার শিয়ালদা স্টেশনে নামতে হবে।
যে যেখান থেকে নাম।
শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশনে আসতে হবে, বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে। আমাদের 5 মিনিটের রাস্তা অশোকনগর স্টেশন থেকে মানিকতলা শিব মন্দির, একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার। আমাদের সঙ্গে থাকবেন, দাদার চ্যানেলটাও দেখবেন। ভালো গাড়ির জন্য আসতেই হবে একবার কেসি অটোমোবাইল কেয়ারে। আর যারা যারা গাড়ি অনেকে কিনেছেন, গাড়ি বলছেন গাড়ি নিয়ে আমি ঠকে গেছি, তারা একবার আমার সঙ্গে দেখা করুন।
আচ্ছা, দয়া করে
আমরা ভালো গাড়ি দেবো, আমরা ভালো গাড়ি দিতে জানি এবং সামান্য লাভে গাড়ি ছাড়ি। পরে আবার দেখাবো একটা গাড়ি,
আপনাদের কাছে কোনো গাড়ি থাকলে ভাবছেন যে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেব, সেটাও সম্ভব।
সেটাও করা যাবে,
তবে গাড়িটা ভালো হওয়া দরকার, পেপারসগুলো কমপ্লিট থাকা দরকার।
একদমই তাই।
তো চলো আমাদের পরে মানে খুবই ডিমান্ড এখন
সব থেকে ডিমান্ড এখন গাড়ি হচ্ছে ইকো গাড়ি।
ইকো।
ইকোর গাড়ি 7 সিটার ইকো, সামনে বাম্পার পিছনে বাম্পার আছে, ডান দিকে পাদানি বাঁদিকে পাদানি, সিট কভার বানানো, গাড়ির সাউন্ড সিস্টেম লাগানো, গাড়ির সিল টু সিল আছে, অরিজিনাল পেন্ট আছে, টুকটাক একটু টাচ আপ আছে। হ্যাঁ, অরিজিনাল পেন্ট, 17 গাড়ি 27 ট্যাক্স, কত?
17 গাড়ি 27 ট্যাক্স জমা।
একদমই তাই, মার্কেট পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে গ্যাস পাস হয় না।
হ্যাঁ, 17 গাড়ি কিন্তু এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না,
এটা গ্যাস পাস করে দেবো বললে গ্যাস পাস নেই, গ্যাস পাস করে দেবো। এলপিজি লাগানো আছে, এলপিজি লাগানো আছে, বড় ট্যাঙ্ক বসানো আছে, হ্যাঁ, ইলেকট্রিক কিট বসানো, একদম সব ওকে।
বড় ট্যাঙ্কি বসানো আছে, আপনারা দেখলেন ভিডিও সেটা। আচ্ছা,
যদি বলেন গ্যাস পারমিশন করে দেবো, করিয়ে দেবো। আজকে দাম আছে মার্কেটে 3.5 লাখ, নেবো না, 3,30,000 লাগবে, 3,20,000, তাও রাখছি না, 3,15,000, 3,10,000। আজকে আসুন 3,05,000 করে দেবো। চলুন 3,05,000 টাকা, 17 গাড়ি 27 ট্যাক্স।
3 লাখ
কেসি অটোমোবাইল, একমাত্র কেসি অটোমোবাইল এই দামে দিতে পারে
ওকে গ্যাস বসানো কিন্তু বড় ট্যাঙ্কি দিয়ে 3 লাখ পুরোপুরি করেন না আজকে।
একদম। এই চলুন 2,99,000 করে দিলাম, আপনি আসুন আজকে 2,99,000 করে দেবো।
ও ভাই,
17 গাড়ি 27 ট্যাক্স, একটাই দাম, ও দামাদামি করবেন না। পিছনের টায়ার দুটো খারাপ আছে, একটু কমজোরি আছে, আমি দুটো টায়ার চেঞ্জ করে দেবো। চলুন ওই দামের মধ্যে করে দেবো।
ওই দামের ভিতরে যে খুবই সুন্দর, ভালো লাগলো, যাতে আমার ভিউয়ার্সদের খুবই ভালো লাগে, আনন্দ পাই আমার এই ভিডিওটা দেখে।
চলুন
তো আর বেশি সময় নেব না, অনেক সুন্দর। আমরা পরের গাড়ি চলে আসবো।
আরেকটা দেখাবো, একদম শোরুম কন্ডিশন, মাত্র 6,000, একদম নতুন, 2023 সালের গাড়ি, এক বছর, হ্যাঁ একদম, হ্যাঁ 24-এ এক বছর হয়নি এখনো।
মানে নতুনই সব 24 আসলো, এক বছর হয়নি।
এটা হচ্ছে তোমার VXI top VXI model, seat cover burning করা আছে, ফ্যামিলি কার, মাত্র 6,000 কিলোমিটার চালিয়েছে, চারটে টায়ার দেখলেই বুঝতে পারবেন।
okay,
স্টেপনি এখনো ইউজ হয়নি, আনইউজ।
আমি বলছি কিভাবে হবে ভাই, কিভাবে হবে? নিশ্চয়ই
তা গাড়িটা দেখুন, গাড়িটা অনেকে ভাবছেন নতুন গাড়ি কিনবেন, তাদের জন্য নতুন গাড়ি কিনতে যেতে হবে না, নতুন গাড়ি পুরোনো দামে পাচ্ছেন।
হ্যাঁ, নতুন গাড়ি পাচ্ছেন কিন্তু দামটা আপনার পুরনো, মানে হাতে চলে আসছে।
একদমই তাই, একদম একদম তাই।
ওকে, তো কত রাখবে?
আজকে নতুন দাম আছে 6,80,000 85,000 টাকা, আজকে রাখবো না, 80,000 টাকা ডিসকাউন্ট করবো না, আমি আজকে 5,80,000-তে আমি করে দেবো।
5 লাখ 80,
23-এ গাড়ি 5,80,000, 6,80,000 লাগবে না, 5,80,000 করে দেবো। আপনার চ্যানেল দিয়ে আসলে আরো 5,000 টাকা কমিয়ে দেবো। এখনই আসুন, পুরো 10,000 টাকা কমিয়ে দেবো। কত করবো?
5 লাখ 70,
5,70,000, তাও রাখবো 5,65,000 করে দেবো। চলুন 65, আচ্ছা চলুন 5,60,000 করে দেবো।
65, 5 লাখ 60,
চলুন 5,60,000 করে দেবো।
আচ্ছা
এখনই আমি 5,55,000 করে দেবো, 5.5 করে দেবো। চলুন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম 5.5 লাখ টাকায় 23-এর গাড়ি কেউ দিতে পারবে না।
5.5।
চ্যালেঞ্জ রইলো আপনাদের, যারা যারা বলছেন গাড়ি অনেক দামে দামে কেনেন, একবার কেসি অটোমোবাইলকে আসুন।
আচ্ছা
চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনো শোরুমে এই দামে দিতে পারবে না।
নিশ্চয়ই। এবং লোন করবেন ফুল ফান্ড,
5 লাখ টাকা লোন, না ফুল ফান্ডিং হয়ে যাবে না, কিছু টাকা হয়তো ডাউন পেমেন্ট করতে।
কিছু টাকা দিতে হবে নিশ্চয়ই। তো আসুন, আর দেরি করবেন না, আপনাদের স্বপ্ন এবং ড্রিম পুরো করতে। রেনোয়াল কুইড রেড বিউটি
হ্যাঁ, আর একটা দেখাবো রেড বিউটি, এই গাড়িটা দেখুন খুব সুন্দর গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, 22শে নভেম্বরের গাড়ি, এই সরি 21শে নভেম্বরের গাড়ি, 22শে ধরতে পারেন।
22শে নভেম্বর। আচ্ছা 21শে নিশ্চয়ই।
নতুন গাড়ি প্রায় 7 লাখ টাকা দাম আছে, RXT top model.
ওকে,
মাত্র গাড়িটা ডক্টরের গাড়ি ছিল, 4টে টায়ার ওকে, স্টেপনি ইউজ হয়নি, আনইউজ।
আনইউজ। ওকে,
গাড়ি মার্কেট প্রাইস 4.5 লক্ষ টাকা আছে, আমি রাখবো না 3,99,000 টাকা।
3,99,000,
আজকে আসুন 3,80,000-তে করে দেবো।
3,80,000।
হ্যাঁ, যারা একদম দেখুন গাড়িটা দেখুন ভালো করে দেখুন, গাড়িটা পুরো একদম সাজানো গুছানো গাড়ি এবং গাড়িটা শোরুম কন্ডিশনের গাড়ি। 3,99,000 টাকা আজকে আসলে, আর 3,80,000 টাকা করে দেবো।
এটা ডক্টর দিবেন, মানে ডাক্তার মানুষের গাড়ি ছিল নিশ্চয়ই।
একদম একদমই তাই। হ্যাঁ,
তো 3,90,000 বলছেন, 80 বলছেন, আর কিছু হবে?
3,80,000 একদম। আচ্ছা 3,75,000 করে দিলাম,
70।
65-তে করে দিলাম, চলুন 65-তে আজকে আসুন, 65-তে করে দেবো, চলুন
মানে আমি চিন্তাই করতে পারছি না যে দাদা এতটাই কমাতে পারে, সব ডিসকাউন্ট,
3 লাখ আজকে সব ডিসকাউন্ট, সব একদম সব করে দেবো, পুরো টাকা ডাউন, পুরো কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া গাড়ি, কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা লাগবে না।
আজকে আমার মনটা মনে হবে কোনো টাকাই দেবো না, কোনো টাকা দেবো না একদম।
আর আজকে মনটা ঠিক আছে, আজকে দেল দরিয়া আছে দাদার, আসুন আর গাড়ি নিয়ে যান।
যাই হোক, আরেকটা কথা, MS, এই গাড়িটা আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম।
আচ্ছা,
এই গাড়িটা অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে লোনটা পাস হয়নি যে নিয়মে।
ও
গাড়ি খুব ভালো, original paint, full original paint আছে। এর গাড়ি মাত্র গাড়ির দাম 2,35,000 টাকা, 15 গাড়ি, 25 ট্যাক্স, 25 ট্যাক্স, গাড়ি একদম ওকে, 25 পর্যন্ত ট্যাক্স আছে, সেকেন্ড ওনার গাড়ি, গাড়ি একদম ওকে, 2,35,000 একই দাম।
একই দাম নিশ্চয়ই।
চলুন আরেকটা গাড়ি দেখাবো, 13 গাড়ি, কেসি অটোমোবাইল কেয়ারে আরেকটা গাড়ি দেখাবো আমি।
আর ঠিক আছে।
না, এটা হচ্ছে সুইফট ডিজায়ার ডিজেল গাড়ি, সুইফট ডিজায়ার ডিজেল গাড়ি, খুব ডিমান্ড জানেন আপনারা।
আচ্ছা, সুইফট ডিজায়ার। আচ্ছা, ডিজেল।
13 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, আপনার 28 সাল পর্যন্ত ট্যাক্স দিতে হবে।
আচ্ছা,
গাড়ির 4টে টায়ারই একদম ওকে, মেকানিক্যাল পোর্শন পুরো একদম ওকে, একদম কোনো সাউন্ড নেই। ইন্টেরিয়র দেখাবো, ইন্টেরিয়রও খুব সুন্দর, একদম ওকে।
তো খুবই ভালোই আছে।
হ্যাঁ,
তো 13-র গাড়ি 28 টাকা,
13 গাড়ি, 13 গাড়ি, 28 ট্যাক্স, হ্যাঁ, মাত্র 2,95,000 টাকা দাম রাখবো একদম।
2,95,000 ফিক্স।
আসুন, পারলে কম বেশি একটু করে দেবো একদম।
তার জন্য আপনাদের আসতে হবে।
আর একটা দেখো, 17 গাড়ি, 27 ট্যাক্স, আর্টিগা VDI, মার্কেট প্রাইস 7 লক্ষ টাকা দাম আছে, 7 লক্ষ লাগবে না, 6.5 লক্ষ টাকা দিয়ে দেবো।
VDI আর ঠিক
আজকে আসুন 6,20,000 টাকা দিয়ে দেবো, চলুন 6 লাখ 10-এ করে দিচ্ছি, চলুন।
6,20,000, 6.10,
হ্যাঁ, 6 লাখ 10 লাগবে না, 5,99,000 লাস্ট দাম, 5,99,000। আজকে আসুন, আরো আপনার চ্যানেল দেখে যা যা আসবে আরো কমে করে দেবো আমি, আরো কমে করে দেবো।
আরো কমে করবে। আর লোন করতে চাইলে
লোন করতে চাইলে 5.5 লাখ টাকার মতো লোন হয়ে যাবে একদম।
হয়ে যাবে। তো আপনারা দেরি করবেন না, তার কারণ VDI Ertiga petrol
diesel
ডিজেলের একটা ডিমান্ড আছেই আছে, আপনারা জানেন। দেরি করবেন না, আসুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে আর কত টাকা লোন হবে সর্বডিটেলস আবারও দাদার থেকে জেনে নিতে পারে। খুব বড় গাড়ি, মানে অনেকেরই তো স্বপ্ন থাকে।
একদম XUV 500 W8 top model গাড়ি, একদম গাড়িতে দেখার কিছু নেই, জাম কালার, কালারটাও সেই লেভেলের কালার, স্ট্যান্ডার্ড কালার যাকে বলা হয়, স্ট্যান্ডার্ড কালার।
কালারটা খুব।
গাড়ির দাম
কত সালে গাড়ি?
18 লাস্টের গাড়ি, 28-এর লাস্টে ট্যাক্স, ইন্স্যুরেন্স 24 পর্যন্ত আছে, 24 পর্যন্ত আছে। চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ এবং সাসপেন্সার একদম টাইট। ইঞ্জিনের কোনো কথা বললাম। আর একটা কথা আমি সবসময় বলি, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি হয় না, ইঞ্জিন বানানো গাড়ি বিক্রি হয় না।
না হবে
আমাদের গাড়ি যারা যারা নেবেন, কেউ আজ পর্যন্ত কেউ আমাদের সেরকম কমপ্লেন আসেনি যে গাড়ি খারাপ।
খারাপ।
তা গাড়িগুলো দেখাতে বলবো, গাড়িটা খুব একদম A to Z okay, polish হয়নি, পালিশ করেই আমরা দেবো। আজকে দাম রেখেছি 4,60,000, আজকে 4,60,000 রাখবো না, একই দাম রাখবো 4,35,000 টাকা, 4,35,000 মাত্র এক্স।
4,35,000। এত সুন্দর কন্ডিশন XUV পাচ্ছে, আর লোন করতে চাইলে লোনও অ্যাভেলেবল আছে।
হ্যাঁ একদমই তাই। আর একটা গাড়ি দেখাবো i10। সত্যি কথা এতগুলো যতগুলো গাড়ি দেখালাম সব থেকে কালার খুব সুন্দর কালার, একদম জ্বলছে, নিউ কন্ডিশন, মানে গাড়ি নতুন গাড়ি কেনা আর এখানে কেনা একই ব্যাপার।
মানে জ্বলছে
2018 সালের গাড়ি। শুনে একটা কথা বলবো, গাড়ির বয়স হলেই গাড়ি পুরনো হয় না।
হয়
অনেক সময় গাড়ি একদম বাড়িতে বসেছিল, গাড়ি একদম চালাতো না। দেখুন পুরো কালারটা দেখুন, পুরো ফুল অরিজিনাল পেন্ট, বাম্পারটা বাম্পার টু বাম্পার অরিজিনাল, মাত্র 5,500 কিলোমিটার চলেছে, চারটে চাকাই একদম ব্র্যান্ড নিউ, স্টেপনি হয়তো ইউজও হয়নি। ম্যাগনা প্লাস আছে, আজকে 4 লক্ষ টাকা দাম আছে, 4 লক্ষ রাখবো না, মাত্র একটাই দাম রাখবো 4 লাখ, এই সরি 3,75,000 টাকা, 3,75,000, 3,60,000, এই 3,75,000 তো বলছি, 3,70,000 করে দেবো, চলুন 70-এ না চলুন 65 করে দিলাম, এটাই।
3,75,000। এটাই থাকবে 70, এটাই ডান না 65 পাঁচ এটাই হবে নিশ্চয়ই। খুবই ভালো লাগলো যে আমার কথাটা শুনলেন। আচ্ছা, এটা ফুল ফান্ডিং ফুল
আর 3 লাখ 65, এটা ফুল ফান্ডিং, কোনো টাকা লাগবে না, এক টাকা লাগবে না। এখন কেসি অটোমোবাইল কেয়ারে কোনো টাকাই লাগে না গাড়ি কিনতে।
লাগে
সবাইকে ছড়িয়ে দিন খবরটা যে কেসি অটোমোবাইল কেয়ারে টাকা লাগে না, যতগুলো গাড়ি দেখালাম, 5-7টা গাড়ি দেখালাম, কোনো টাকা লাগবে না, পুরো ফুল ফান্ডিং আমরা লোন করিয়ে দেবো।
নিশ্চয়ই। রিকোয়েস্ট যে ভিডিওটা শেয়ার করতে,
একদমই তাই। আরেকটা দেখাবো আর্টিকা, আগে একটা আর্টিকা দেখালাম, আরেকটা আর্টিকা দেখালাম, এটা 19-এর আগস্ট বা সেপ্টেম্বরের গাড়ি যত সম্ভব, ভিডিআই নিউ মডেলের। এই গাড়িটা জানেন বিশাল ডিমান্ড, যারা ডিজেল খুঁজছেন তারা অনেকেই খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না। আজকে কেসি অটোমোবাইল কেয়ারে আমরা ডিজেল গাড়ি দেখাবো। 19-এর লাস্টের গাড়ি, মার্কেট প্রাইস আছে 9 লাখ টাকার উপরে, আমরা আজকে 9 লাখ টাকা রাখবো না, মাত্র 8,70,000। এই গাড়িটা অ্যাকচুয়ালি আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, কারণ হচ্ছে আগে ভিডিও দেখিয়েছিলাম যখন, তখন মানে লোনটা ক্যান্সেল হয়ে গেছে, লোন ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য আবার আমি এই গাড়িটা আবার ভিডিওতে দেখাচ্ছি।
লোন ক্যান্সেল।
8,70,000 আজকে লাগবে না, একটাই দাম 8,70,000 টাকায় আমরা করে দেবো।
আপনারা তো দেখলেন যে গাড়িটা প্রাইস
এটা 7.5 লাখ টাকা লোন হয়ে যাবে। গাড়ি।
শোরুম গাড়ি, গাড়িটা একটু ভালো করে দেখাতে বলবো।
নিশ্চয়।
গাড়িতে গাড়ির একটা দাগ নেই গাড়িতে, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ। একটা গাড়ি দেখাবো, একদম সত্যি কথা বলতে একদম সাজানো গোছানো গাড়ি, প্লাস গাড়ির কন্ডিশন খুব ভালো, গাড়ি পুরো seal to seal, original paint আছে, ভিডিআই গাড়ি। এটা 11 ডিসেম্বরের গাড়ি, 26শে ডিসেম্বরে ট্যাক্স, 12 গাড়ি ধরতে পারেন। এবং সব থেকে পজিটিভ হচ্ছে অনেকে লো মডেলের গাড়ি নিতে ভয় পান, তাদের জন্য এই গাড়িটা। কেন? 32 সাল পর্যন্ত সিএফ, 32 সাল সিএফ, 12 গাড়ি 27 ট্যাক্স, 32 সাল পর্যন্ত সিএফ।
32 সাল,
মানে এটা সত্যি কথা বলতে অনেকেই লো মডেলের গাড়ি নিতে ভয় পায়, ভাবে যে সিএফ হবে কিনা। আপনি 32 সাল পর্যন্ত সিএফ পাচ্ছেন,
মানে আপনার ভয়টা থাকবে না।
ভয়টা আর থাকবে না।
নিশ্চয়।
এটা 2,20,000 টাকা দাম আছে, আজকে আমি 2,20,000 রাখবো না, একটাই দাম রাখবো 2,10,000 টাকা।
2,10,000,
আর সামনে আসলে আরো কিছু কম করিয়ে দেবো, আসতে হবে একদম।
তার জন্য আসতে হবে। আর কেউ যদি এই টাকার উপরে লোন করাতে চায়
লোন হয়ে যাবে 1,70,000, 1.5 লাখ টাকার উপর লোন হয়ে যাবে,
তাহলে একটা গাড়িতে কিন্তু আপনাদের জন্য না করলো না যে এই গাড়িটা 10-এর গাড়ি, এটা 9-এর গাড়ি, লোন হচ্ছে না, সব কিছু সম্ভব।
সব লোন হয়ে যাবে।
তো আসেন এবার আরো একটা ধামাকা দেখাই।
আরেকটা গাড়ি দেখাবো, আমি একটু দেখাতে পারবো যে গাড়িটা একটুখানি দেখা যাচ্ছে না যদিও। গাড়িটা দেখুন একদম নতুন গাড়ি, মাত্র 2000 কিলোমিটার চলেছে, 1800 কিলোমিটার চলেছে। এটাও আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কারণ হচ্ছে এটাও বুকিং হয়েছিল, যে কোনো কারণে লোনটা রিজেক্ট হয়ে গেছে, তার জন্য আবার একবার দেখালাম। গাড়ির প্লাস্টিকও এখন তোলেনি, মাত্র 2000 কিলোমিটার চলেছে। শুধু সার্ভিস সেন্টারে গেছে আর বাড়ি এসছে, আর শোরুম থেকে নিয়ে এসছে, তাদের 2000 কিলোমিটার চলে গেছে। গাড়ি একদম চলেনি বলতে পারেন, চারটে টায়ার ওকে, টায়ার দেখলেই বুঝতে পারবেন কি কন্ডিশনে আছে।
ব্র্যান্ড নিউ আছে।
অনেকে নতুন গাড়ি কিনবেন ভাবছেন, তাদের জন্য AC 5 seater, AC 7 seater করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, একদম নতুন গাড়ি, যারা নতুন গাড়ি নেবেন, নতুন গাড়ি প্রায় 7 লক্ষ টাকা দাম, আজকে 7 লক্ষ লাগবে না, 5.5 লক্ষ লাগবে না, একটাই দাম 5,30,000 টাকা।
5 লাখ
আপনার চ্যানেল দিয়ে 5,25,000 টাকা, আজকে আসুন 5,20,000 টাকা করে দেবো। সামনাসামনি আসুন, আরো পারলে কম করে দেবো। চলুন, ফুল ফান্ডিং, হ্যাঁ ফুল ফান্ডিং হয়ে যাবে, 10, 20 হাজার 30 হাজার টাকাও দিতে হবে।
ফুল ফান্ডিং 20,000 টাকা, 20-30 হাজার টাকা দিন আর গাড়ি নিয়ে চলে যান।
হ্যাঁ, আর একটা অল্টো দেখাবো, এটা 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, হ্যাঁ মাত্র 1,65,000 টাকা, এটা দামাদামি করবো না।
14 29টা। আচ্ছা,
আর একটা আছে i20, দেখুন i20টা দেখুন, একদম ভিতর বাইরে একদম চকাচক, একদম ভিতর বাইরে এইসব গাড়ি একদম সেই লেভেলের গাড়ি যাতে বলে, হোয়াইট কালারের গাড়ি, 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় আপনি পাচ্ছেন 11 লাস্টের গাড়ি, 26-এ লাস্টের ট্যাক্স, একদম গাড়ি একদম কোনো একটা দাগ নেই। আচ্ছা, ওপাশে একটা ওয়াগন আছে, ওটা বুকিং হয়ে গেছে, যাই হোক ওটা দেখাবো না আমি, ওটা বুকিং হয়ে গেছে।
এটা বলুন।
আবার নিয়ে এসছি 9 সিটার সুমো ইএক্স মডেল, একদম পাওয়ার স্টিয়ারিং, এসি গাড়ি, 9 সিটার, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, একদম কম পয়সায়। আপনারা যা চাচ্ছেন আজকে 3 লক্ষ টাকা লাগবে না, 2.5 লক্ষ টাকা লাগবে না, মাত্র 2,35,000 টাকা। 2,35,000 টাকা পাবেন 13 গাড়ি, 28 ট্যাক্স। কেসি অটোমোবাইল কেয়ার এটা সম্ভব। 9 সিটার গাড়ি মাত্র 2,35,000 টাকা। চলুন আজই আসুন, যে পাবেন 100 জন ফোন করবেন, পাবেন একজন।